আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব কচুর মুখে দিয়ে পাবদা মাছ ঝোল। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। এখন আমি এই মশলাটা তৈরি করে নিয়েছি, সব ধরনের বাটা মশলা, গুঁড়ো মশলা দিয়ে একটু পানিতে পেস্ট বানিয়ে নিয়েছি, এগুলো এখন দিয়ে দেব। এখন মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি তরকারিটা দিয়ে দেব। এখন আমি তরকারিটা নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে তরকারিটা ঢেকে দেবো কষানোর জন্য। এখন আমি আর এক চুলোয় ভেন্ডি ভাজি করব, সেই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো আমি তেল দেব। এখন ধুয়ে রাখা মরিচ পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। ভেন্ডিতে আমি আলু দেব, এই কারণে আলুটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে ভেন্ডিটা দেব। পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়া দিয়ে দেবো। এখন আমি এগুলো ভাজতে থাকবো, তারপর পরে আমি ভেন্ডি দেব। এখন আমি ভেন্ডিগুলো দিয়ে দেব। অল্প আছে, এখন আমি এগুলো ভেজে নেব। তরকারিটা কষিয়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি মাছগুলো ভিতরে এখন আমি লবণ দিয়ে দেব, একটু মরিচের গুঁড়া, একটু হলুদ গুঁড়া দিয়ে দেব, একটু তেল দিয়ে মাখিয়ে নেব। এখন এই মাছগুলো একদম আমি সরাসরি ঝোলের পানি দিয়ে তারপরে দেবো, যেহেতু পাবদা মাছটা অনেক নরম মাছ, ভেঙে যেতে পারে, সেই কারণে আমি একদম ঝোলের পানিতেই দেবো। আর এদিকে আমার ভাজিটাও প্রায় হয়ে এসেছে। বন্ধুরা, আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেছে। এখন আমি তরকারিতে ঝোলের পানি দিয়ে দেব। তরকারিটা কষানো হয়ে গেছে। আমি একটু ঝোলের পরিমাণ বেশি দিয়েছি, কারণ কাঁচা মাছ যেহেতু জাল হবে, আর কচুরমুখীর তরকারি এমনিতেও ঝোলটা ইয়ে হয়ে যাবে, ঘন হয়ে যাবে। এখন আমি ঢেকে দিয়ে জাল দেব।
মনে দাও।
আমার তরকারিটা হয়ে গেছে, এখন জিরা বাটা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই হলো আমার তরকারি আর এই যে ভাজি। কমেন্ট করে জানাবেন তরকারিটা কেমন হয়েছে, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।